হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকে আমি অনেক দিন পর তোমাদের মাঝে আসলাম, সেটা হলো আমি সত্য বলতে আমি আমার পার্সোনাল কিছু কাজের নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। আমি একটা পার্সোনাল একটা ড্রিম প্রজেক্ট বলো, সেটা নিয়ে কাজ করতেছি। তো এর জন্য আমি সত্যি এই ট্রেডিংয়ে খুবই কম আসছি। কম আসছি বলতে আমি প্রায় এক মাস হবে, হ্যাঁ 28 থেকে 29 দিনের মতো যে আমি ট্রেডিংয়ে আসিই নেই ধরতে গেলে। আচ্ছা এইখানে, আচ্ছা এই ক্যান্ডেলটা একটু নিচে আসলে আমি ট্রেড নিব, তারপর আমি তোমাদের সাথে কথা বলবো। আচ্ছা ওকে, 1%-এর একটা ট্রেড, একটু নিচে আসলে আমি আর একটা ট্রেড নিব। এটা একটা 80% মনে করো উইনিং অ্যাকুরেসির চান্স আছে। আচ্ছা ওকে, তো আমি এখানে দুইটা ট্রেড প্লেস করছি। কেন করছি দেখো, এখানে ভালো একটা প্যাটার্ন ফলো করতেছে, কি দুইটা রেড একটা গ্রিন। তো এইখানে আর একটা কি প্যাটার্ন ফলো করছে যে দুইটা রেড ক্যান্ডেল হয়েছে, তো এখানে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি 80% চান্স আছে এখানে যে একটা গ্রিন ক্যান্ডেল হবে। এর জন্য আমি আমার ক্যাপিটালে 2% রিস্ক নিছি এখানে, দেখা যাক কি হয়। বাট আমার অ্যানালাইসিস অনুযায়ী এই ট্রেডটা উইন হওয়ার কথা, আর মাত্র 3 সেকেন্ড সময়। ওকে, তো আমাদের এই প্রথম ট্রেড, আজকে এক মাস পর আমার প্রথম ট্রেডটা ছিল, এটা উইন। যেহেতু আমাদের প্রথম ট্রেডটা উইন হয়েছে, আমি আজকে দেখি যদি ভালো অপরচুনিটি পাই ট্রেড নিব। বাট আমি সত্য কথা বলতে পার্সোনালি চাইতেছি না আজকে ট্রেড নেওয়ার জন্য, কারণ যেহেতু এতদিন পর ট্রেড নিলাম, আমাদের প্রথম ট্রেডটা উইন ছিল, তার মানে আমি চাই যে দিনটা ভালো মতো স্টার্ট হোক, আমাদের যে শুরুটা, যে এক মাস পরে এটা একটা করে নতুন করে তো শুরু, তাই না? তো আমাদের শুরুটা ভালো থাকুক বা ভালো করে স্টার্ট হোক, তো এর জন্য আমি আজকে ট্রেড নিব না, ভালো অপরচুনিটি পাইলেও নিব না, আমি আজকে ফিক্সড করে ফেলছি এখন। তো আমি যেটা বলতেছিলাম যে আমি সত্য বলতে নিজের পার্সোনাল কাজের জন্য একটা ড্রিম প্রজেক্টে কাজ করতেছি, এর জন্য আমি ট্রেডিং আসিনি। আর ট্রেড না করলে আমি তোমাদের জন্য কি ভিডিও আপলোড করবো বলো? যেহেতু ট্রেডিং করি নাই, এর জন্য আমি ট্রেডিং রিলেটেড কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আর আমার শরীরটা একটু ঠান্ডা জ্বর ছিল, জানো যে বর্তমানে আমাদের দেশে অনেকেরই এই ভাইরাস জ্বরের মতো যে ঠান্ডা জ্বর লাগতেছে, তো এর জন্য আমার গলাটা একটু বসে রয়েছে। আমি আশা করব আগামী থেকে আমার ভিডিও যেগুলো আমি একটু চেষ্টা করবো ভালো মতো কথা বলার জন্য। তো আমার গলাটা একটু ভাঙে রয়েছে, তার জন্য আমি সরি। আর আজকে আচ্ছা সিগন্যাল না, আমি তোমাদের আজকে আমার লিডার বোর্ডটা দেখা আমার কয় ডলার প্রফিট হলো। আচ্ছা ওকে, তো এইখানে আমাদের হ্যাঁ $36.68 প্রফিট আজকের আমাদের। তো এনাফ প্রফিট আমি মনে করি আমার ক্যাপিটাল অনুযায়ী। আচ্ছা শোনো, $36 মানে অলমোস্ট 4000 টাকার প্লাস হবে আমাদের এখানে বাংলাদেশি টাকায়। তো আমি মনে করি যে ক্যাপিটালের 1 থেকে 2% প্রফিট হলে এনাফ। আমি যে কোনো সবাইকে বলি, তোমার যদি $10 থাকে তুমি ক্যাপিটালের 2% বা 3% প্রফিট করো, $10 থাকলে $3 তুমি প্রফিট করো, যদি $100 থাকে তাহলে তুমি $10 বা $20 প্রফিট করো। এটা এনাফ প্রফিট একটা ক্যাপিটালের অনুযায়ী। ক্যাপিটালে 1 থেকে 2%, সরি 1 থেকে 2% প্রফিট টার্গেট বা স্টপ লস এমন রাখা উচিত আমি মনে করি। তো আজকের আমার ক্যাপিটালের মনে করো 2% প্রফিট হয়েছে, তো এনাফ প্রফিট আমার জন্য। আজকে আমি ট্রেড প্লেস করব না। আর আমি সবাই একটা কথা সবসময় বলি ভাই, এই যে দেখো আমি এক মাস ট্রেডিং করি নাই, কারণ আমার যে পার্সোনাল লাইফটা এটা আমার ট্রেডিংকে ঘিরে না, আমার ট্রেডিং একটা পার্ট টাইম হিসেবে আমি এটাকে কাজ করি। এটা ইউটিউবে আমি যে তোমাদের ভিডিও আপলোড করি, সত্যি বলতে আমি সবাইকে বলি যে ট্রেডিংকে পার্ট টাইম হিসেবে নেওয়া আমি মনে করি এটা বেটার। কারণ যতটা তুমি ট্রেডিং কম থাকবা ততটা তোমার ইমোশন কন্ট্রোল ভালো থাকবে, ততটা তুমি ভালো মতো বা ভালো একটা মানি ম্যানেজমেন্ট সেট করে তুমি এখানে ট্রেডিং করতে পারো। বা তোমার যদি একটা দুইটা ট্রেড লস হয় তুমি এটাকে কোনো তোমার যে তোমার পার্সোনাল যে লাইফ আছে এটা কোনো ইফেক্ট পড়বে না। আমি মনে করি যে ট্রেডিংকে পার্সোনালি জাস্ট পার্ট টাইম হিসেবে নিতে পারে তার ক্যারিয়ারে, সে ভালো কিছু করতে পারবে। আমি এটা 100-এ 100% গ্যারান্টিতে বলতে পারতেছি। দেখো আমার ট্রেডিং এটা পার্ট টাইম, তোমরা সবাই জানো আমি সবসময় ট্রেড করি না। যেমন আমার যদি এটা মেন ইনকাম সোর্স থাকতো তাহলে আমি কি করতাম, আমি ডেইলি ট্রেড করতাম, ডেইলি আমার কিছু টাকা ইনকাম দরকার ছিল আমার হাত খরচের জন্য, আমার চলাচলের জন্য। কিন্তু আমার কি পার্সোনাল একটা জব আছে, এটাকে আমি পার্ট টাইম হিসেবে নিচ্ছি যে লস হইলে ঠিক আছে, এই যে $35, $36 সামথিং প্রফিট, এটা আমার একটা এক্সট্রা একটা ইনকাম। যদি এটা লস হইতো একটা এক্সট্রা লস হইতো মনে করো, বাট মেন আমার ইনকাম কিন্তু আমার একটা জব আছে, সিকিউর একটা জব, যেটা মাস গেলে আমাদের মনে করো আমার স্যালারি 50 প্লাস, আমার 50,000 টাকা প্লাস আমার স্যালারি আছে। তো এইটা আমার একটা কি সিকিউর ইনকাম। তো এমন একটা সিকিউর ইনকাম থাকতে হবে। আর ট্রেডিংটাকে পার্ট টাইম হিসেবে তোমরা একটা জবের মতো চিন্তা করতে পারো যে এটা একটা আমি আমার লাইফে একটু রিস্ক নিতেছি, আমার কিছু সেভিং থেকে ওইটা থেকে আমি কিছু শিখতেছি নতুন করে। তোমরা যদি এটা ভাবতে পারো তাহলে ভালো কিছু করতে পারো আমি মনে করি। আর যারা হ্যাঁ ভাবতেছো যে হ্যাঁ একটা জিনিস শিখতে পারি, শিখতে তো লস নাই, তাই না ভাই? শিখতে যদি চাও, হ্যাঁ আমি অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে অ্যাকাউন্ট খুলে ফ্রিতে শেখো, কমপক্ষে 6 মাস সময় দাও। তুমি একটা ইঞ্জিনিয়ারিং করতে গেলে যে কোনো জিনিস পড়ালেখা করতে গেলে তো 2-4 বছর তো সময় চলে যায়। অনার্স করতে গেলে তোমার 4 থেকে 5 বছরের প্লাস চলে যায়। তুমি একটা বিএসসি করতে গেলে 3 বছর লাগে, ডিপ্লোমা করতে গেলে 4 বছর লাগে, ইন্টার করতে গেলে 2 বছর লাগে। তো তুমি এখানে 6টা মাস ফ্রিতে শেখো না রে ভাই, ফ্রি ব্যালেন্স আছে, ফ্রি ডেমো ব্যালেন্স আছে, তুমি অ্যাকাউন্ট খুলে তুমি প্র্যাকটিস করো। যদি দেখো হ্যাঁ আমি ভালো কিছু করতে পারবো, হ্যাঁ অবশ্যই তোমাকে ট্রেডিং welcome বলবো, তুমি আসো, শিখো, মানি ম্যানেজমেন্ট শিখো, মার্কেট দেখো, তুমি প্র্যাকটিস করতে পারো। এটা জাস্ট যার যার ব্যক্তিগত বিষয়, বাট আমি কাউকে কখনো ট্রেডিংয়ে আসার অ্যাডভাইস করবো না এ কারণে যে ভাই আমি মনে করি যে একটা মাস আমার ক্যারিয়ার নিয়ে আমি একটু বিজি রয়েছি, আমার কাজ নিয়ে, আমার অফিস নিয়ে, আমার একটা প্রজেক্ট চলতেছে, হ্যাঁ 10তলার একটা বিল্ডিংয়ের প্রজেক্ট চলতেছে, তো ওইটা নিয়ে আমি একটু বিজি আছি। আর এটা হইলে মনে করো এটা আমার একটা সিকিউর ইনকাম, এখানে আমার কোনো বাড়তি টেনশন নাই যে আমার যে নলেজ আছে সেটা দিয়ে আমি ওটা করতে পারতেছি। কিন্তু ট্রেডিং এমন একটা জগৎ যেখানে তোমার অল টাইম হাই রিস্ক থাকবে ভাই। রিস্ক বলতে নাই তোমার $10 চলে যাবে না $10 চলে আসবে একটা ট্রেড উইন বা লস হলে এমন। বাট আমার সিকিউর ইনকামটা হলো আমার জব, যে আমার একটু ভালো হোক খারাপ হোক, কাজ একটু কম হোক বেশি হোক, মাস গেলে আমার একটা ইনকাম আসতেছে। তেমন চিন্তা ভাবনা করে তোমরা ট্রেডিংয়ে আসো, ট্রেডিং শেখো। আর অনেকের মধ্যে কনফিউশন থাকে যে ভাই আসলে ট্রেডিং থেকে কি প্রফিট করা যায় নাকি? হ্যাঁ করা যায়, অল্প মাত্রায় যারা চিন্তা করে ক্যাপিটাল, তোমার $100 হয়েছে তুমি $3-4 প্রফিটে চিন্তা করতেছো, এটা করলে আমি বলি হ্যাঁ ট্রেডিংয়ে প্রফিট করা যায়। $100 থেকে $500 করবে এমন চিন্তা করো না, এমন করলেই তুমি লস খাবা, তুমি লাইফে অনেক পিছাই যাবে আমি মনে করি বাকিদের থেকে। আর আরেকটা কথা আমি সবাইকে বলি ভাই, ট্রেডিংয়ে অনেকে বলে ভাই এটা কি উইথড্রল দেয় নাকি? 100-এ 100% বা উইথড্রল দেয়, কোন প্ল্যাটফর্মে কেমন কী করে জানি না, বাট কোটেক্সে 100% উইথড্রল দেয়। বাট প্রফিট করার আগে শেখো, দেন উইথড্রলের কথা চিন্তা করো। প্রফিট করলে তুমি 100-এ 100% উইথড্রল পাবা ভাই, এটা নিয়ে কোনো গ্যারান্টি নাই। আর যারা চাইতেছে ভাই আমি একটু শিখবো, 2 মাস 6 মাস দেখবো, আমি ডেমো যেহেতু ব্যালেন্স আছে, তাহলে আমি লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে অ্যাকাউন্ট খুলে দেখতে পারো। তো আজকে আমি জাস্ট এটুকুই সবাইকে বলতে চাই যে ট্রেডিং প্রফিট করা যায়, বাট ক্যাপিটালের অনুযায়ী তুমি প্রফিট করতে পারো। মনে করো তোমার $100 তুমি $5 $10 প্রফিট করতে পারো, বাট ওই $100 যে তোমার নিজের ক্যারিয়ারের টাকা নিয়ে তুমি করতেছো, ফ্যামিলির টাকা নিয়ে, এমন করবা না। তোমার একটা সেভিং রয়েছে, ওটা দিয়ে তুমি প্র্যাকটিস করে দেখতে পারো যে আমার কি আমি ভালো কিছু করতে পারি কি পারি না। তো আজকের মতো এইটুকুই আমি বলবো সবাইকে। আর নেক্সট ডে থেকে আমি প্রপার একটা নলেজ নিয়ে বা প্রপার ট্রেডিংয়ের কীভাবে স্টার্ট করতে পারো এটা নিয়ে আমি কিছু ভিডিও আপলোড করব কালকে থেকে। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এটুকুই।